Hello friend, welcome back to my new video. তো আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আজ হচ্ছে তেইশে জুলাই মঙ্গলবার। আমার ছেলে তিন বছর পেরিয়ে চার বছরে পা দিল। আজকে আমার ছেলের জন্মদিন। তো সকাল সকাল উঠে রান্না বান্না সেরে স্নান করে দেখো ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আর তোমাদেরকেও একবার জগন্নাথকে দর্শন করিয়ে দিলাম। আর ছেলেকে বললাম একটু ঠাকুরের কাছে প্রণাম করতে, ও সেটাই করছে। তো চলো এবার অনেকটাই দেরি হয়ে গেছে, দেড়টা বাজে, ছেলেকে এখন খেতে বসাবো। আর এই ছিল ছেলের জন্য আজকের আয়োজন। এইসব তো কিছুই ছেলে খাবে না, বুঝতেই পারছো তিন বছরের ছেলে আর কি খাবে। তো যেটুকু একটু একটু করে খাবে আর কি করতে হয় তাই করেছি। সাত রকমের ভাজা করেছি। আর এখানে দেখো ছেলের যেগুলো ভালো খায়, আইসক্রিম, ফুটি, ললিপপ আর ডেয়ারি মিল্ক, এই চারটে ওর খুব প্রিয়। আর ছেলের জন্য একটা ছোট্ট গিফট আছে, যেটা রূপোর ব্রেসলেট। আর করেছি ডাল আর ছোট মাছ দিয়ে চচ্চড়ি আর সর্ষে বাটা দিয়ে ইলিশ, আর এখানে দেশি মুরগির ঝোল আর মিষ্টি। এই ছিল আজকের আয়োজন। এই আসো তাড়াতাড়ি আসো, তুমি খাবে তো বাবা,
চলে আসো চলে আসো চলে আসো, আইসক্রিমটা খাবো আমরা, আসো।
তাড়াতাড়ি।
এই আইসক্রিম খাবো,
এই দেখো ফুটি খাবে, ফুটি, আসো আসো, ফুটি দেবো, আসো।
চলে আসো বাবাকে বসে
এই দেখো ফুটি দিয়েছি তোমার,
কাম কাম বসতে হবে না, আসো আমরা
তাড়াতাড়ি আসো। এই বাবা বসেছে, আয়। ওই দেখ বাবা বসেছে, দেখ।
এই দেখ পাগলা,
আসো আসো
তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আয়, আসো। তোমরা তো দেখতেই পারলে ছেলেকে এতক্ষণ ডাকছিলাম, ও কিছুতেই উঠছিল না। ও এত কিছু সাজিয়ে দিয়েছি বলে ও বসবে না, ওই জন্য। বাচ্চা তো বুঝতেই পারছো, একটা ললিপপ খাচ্ছিলো, সেটা হাতে নিয়েই বসেছে। লাস্টে ওর বাবাকেই বসতে হলো। ওর বাবা বললো আমি বসেছি এখন আসো। তো ওর বাবা ওকে কোলে নিয়ে বসে একটু খাইয়ে দিচ্ছে, ও একা একা কিছুতেই বসতে চাইছিল না। তো চলো ওর বাবা একটু খাইয়ে দিক, তারপরে আমিও একটু খাইয়ে দেবো ছেলেকে। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। রাতে কেক কাটা হয়েছে, সেইগুলোও সব তোমরা দেখতেই পাবে। আর ছেলে তো এত কিছুই খাবে না, ডাল দিয়ে মেখে একটু চিকেনটা দিয়ে খাইয়ে দেবো আমি। ওর বাবা একটু দিক, তারপরে আমি দেবো। আর তোমাদের সকলকে বলছি সবাই আমার ছেলেকে একটু আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, ভালো মানুষ হয়, ঠিক আছে? আর এটুকুই আমার চাওয়া। আর ওর দীর্ঘায়ু কামনা করো সবাই। ওর বাবার খাওয়ানো হয়ে গেছে, এবার আমি বসেছি, আমি ওকে খাইয়ে দেবো। হাতে দেখো ললিপপটা ধরেই আছে, অনেক বলার পরে এখন দিল আমাকে। তো ললিপপ নিয়েই ভাত খাচ্ছিল। আর ললিপপটা এখন রেখে দিলাম, এখন ওকে খাইয়ে দেবো। ওকে আমি যেটাই বলছি কোনটা খাবে, ও সবেতেই না না করছে।
লাস্টে বলছে যে মিষ্টি দিয়ে ভাত খাবে, তারপরে একটু সন্দেশ দিয়ে একটু ভাত দিলাম ওকে। তো যেটা চাইছে সেটাই দিচ্ছি আর কি। দেখো খুশি হয়েছে কতটা। তারপরে আমি বলছি ভাজাগুলোর কথা, এগুলো খাবে? বলে না না খাবে না খাবে না। তো কী আর করবো বলো, ওই ডাল দিয়ে মেখে চিকেনটা দিয়েই খাইয়ে দেবো আর কি। তারপরে চিকেনটাও কিন্তু ও ভালোই খায়। চিকেনটা যেই দেখো ওর মুখে ধরেছি, আমি যেই জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, দেখো বলছে গুড। তো খাইয়ে দিয়েছি। এবারে দেখো ওর গিফটটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে রূপোর ব্রেসলেট, এটা ছিল ওর আজকে এই বার্থডের গিফট। তো তিন বছর পেরিয়ে চার বছরে পড়লো আমার ছেলে। তো ওকে হাতে পরিয়ে দিলাম গিফটটা, কেমন লাগছে বলো ব্রেসলেটটা। আর চলো একবারে তোমাদের সঙ্গে রাতে দেখা হবে কেক কাটার সময়। তো ফাইনালি চলে এসেছি। এখন দেখো রাত্রি নটা বাজে। তো নটার সময় এখন আমার ছেলে কেক কাটবে। এই দেখো আমার ছেলের নাম হচ্ছে দেবাঙ্ক, বুঝেছো? ডাকনাম তোজো, ভালো নাম দেবাঙ্ক। তো একটা প্রদীপ ধরিয়েছি ওর নামে, আর একটু পায়েস খাওয়াবো। এখনও কেক কাটবে দেখো। আর এগুলো ম্যাজিক্যাল ক্যান্ডেল, তো ফু দিচ্ছে, নিভে যাচ্ছে, আবার জ্বলছে। তোর বাবাকে বললাম একটু হেল্প করো ওকে মোমবাতিগুলো নেভানোর জন্য। ওর বাবা দেখো ফু দিয়ে নিভিয়ে দিচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওই পেছনে দেখো, ওইগুলো কিন্তু ওর গিফট। ওইগুলো হচ্ছে ব্যাগ আর ড্রয়িং খাতা, কালার পেন্সিল, এগুলো ওর বাবা দিয়েছে। আর ওই চকলেটটা, এই ক্যাডবেরির ইয়েটা, ওইটা দিয়েছে ওর জেঠু। তো তোমরা দেখতে থাকো, ছেলে কেক কাটুক। সবাই বলো হ্যাপি বার্থডে আমার ছেলেকে।
কাটো কাটো।
ওই বলছে
হ্যাঁ বলো বলো।
Birthday to you বলো,
Happy birthday.
happy birthday to you.
Happy birthday to you বলো বলো বলো। হ্যাঁ,
মজা লাগছে বাবু?
আবার বলো, আবার বলো।
খাবে তো, দাঁড়াও। হ্যাঁ তুমি কাটো কাটো,
হুম,
এবার খেয়ে নাও।
তুমি খাও একটু।
তুমি খাও। হ্যাঁ, দাদাকে খাইয়ে দাও আস্তে।
হাত হাতে করে খাই দাও, হাতে করে, হাত দিয়ে ধরো,
এ পড়ে এ ডিম টিম নেই, তাহলে আমি খাবো না।
ঠিক আছে, ছেড়ে দাও।
ডান হাতে। বাবাকে একটু খাইয়ে দাও, বাবাকে একটু খাইয়ে দাও। হাত দিয়ে খাওয়াতে হয়। এবার তুমি একটু খাও, তুমি একটু খাও, একটু পায়েস খাইয়ে দাও তাহলে।
ঠিক আছে, তুমি খেয়ে নাও। আর কাটবে না? কাটো। তুই খাবি, তুই খাবি।
ওটা ওটা খেতে হবে না, মুখ কেটে যাবে। তো ফাইনালি কেক কাটার পর্ব শেষ। এবার ছেলে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে কেক। আর ভিডিওটা এখানেই শেষ করব, বেশি বড় করব না। তো চলো ছেলেকে এবার একটু পায়েস খাইয়ে দিচ্ছে ওর বাবা, আমি একটু খাইয়ে দিই। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর সবাই আমার ছেলেকে একটু আশীর্বাদ করো মন ভরে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো এই যে ওর গিফটগুলো দেখো। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।